মুঠ মুড়ির জন্য আহারে কি স্লোগানটা না মানুষ দেয়। আহারে মুসলমান রে, একটা লাল এক কাপ লাল চায়ের জন্য কি স্লোগানটা দেয়, মনে হয় যে জীবন ভেতর থেকে বেড়ে যাচ্ছে। গনি ভাইজান খারাপ কইলাম? হায় রে, এক কাপ লাল চায়ের জন্য জীবন বেড়ে যায়। এক অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র নামাজ পড়ে না, এক অক্ত স্লোগান দিতে দিতে জীবন শেষ। এ কালীগঞ্জবাসী শুনুন তো দেখি, বলুন তো দেখি, ওই স্লোগান দিতে গিয়া যদি কেউ কারো পায়ের নিচে পড়ে মারা যায়, ওই জান্নাতে যাইবে, এর কোনো দলিল কোনো প্রমাণ পৃথিবীর জমিনে আছে? মনে রাখবেন, আপনি এমন একটা জায়গায় এসেছেন, এই জায়গায় যদি আপনি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়া আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের পক্ষে স্লোগান দিতে গিয়া আপনি যদি গলার রগ ছিঁড়ে যেভাবেই হোক যদি আপনি মারা যান, আমার আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ বলেন কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দিল, আল্লাহ পাক বলেন তোমরা তাদেরকে মৃত্যু বলো না, তারা হচ্ছে জীবিত। আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে শহীদি মর্যাদা দিয়ে ধন্য করে দিব। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। তাহলে এই জান্নাতের বাগানে কি কথা বলার দরকার আছে? জবান বন্ধ করে থাকা যাবে? মনে রাখবেন মুসলমান, আজকে তামাম পৃথিবীর জমিনের মানচিত্রে একের পর এক মুসলমানরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে। এর মারাত্মক একটা কারণ হচ্ছে পৃথিবীর জমিনে মুসলমানদের গলার আওয়াজ না থাকার কারণে। আজকে মুসলমানদের গলার থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান কমে যাওয়ার কারণে আমার ভাইরা ইহুদি খ্রিস্টান ও মুসলিমের বাচ্চাগুলো আজকে আপনার আমার বিরুদ্ধে কথা বলার সাহস পায়, আপনার আমার কলিজার টুকরা নবীর বিরুদ্ধে কথা বলতে সাহস পায়। মুসলমানদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ কমে যাওয়ার কারণে ইহুদি খ্রিস্টানের বাচ্চাগুলো আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পায়। মনে রাখবেন লালমনিরহাট জেলা মুসলমান, আজও যদি আপনি আমি আমার ভাইরা আমার বন্ধুগণ সবাইকে আলিয়াকে কওমিকে চরমনাই কে আটরশি, আমার ভাইরা কার জুব্বা বান্ধবী, কার ভাড়া বান্ধবী, কার পাগুড়ি, কার লম্বা টুপি, সব ভেদাভেদ বলে গিয়া একে এক সবাই মিলে কাঁধে কাঁধ মিলে যদি আজকে মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারত, আমার বন্ধুগণ তামাম পৃথিবীর জমিনের মানচিত্রে কোন নাস্তিক বলগারের বাচ্চাগুলোর কাছে আমার ভাইরা বাচ্চাগুলো আমার বন্ধুগণ মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আজকে আঙ্গুল উঁচু করে কথা বলার সাহস পেত না। কথা বলেন, কথা ঠিক না বে ঠিক?
কষ্ট হচ্ছে আপনাদের? এই যে দেখেন পেছন দিকে যুবকদের ঢল নামা শুরু হয়ে গিয়েছে। ঠিক, যুবকদের ঢল নামা শুরু হয়ে গিয়েছে, তার মানে যুবকদের প্রিয় বক্তা আজকে আসতেছে। কথা বলেন, কথা ঠিক না বে ঠিক? দেখছেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনো যে যুবকগুলো রাস্তাঘাটে আছে, আমি অনুরোধ করে বলছি, অল্প সময়ের মধ্যে যেন এই ময়দান কানায় কানায় ভরে যায়। আমি অনুরোধ করে বলছি, আপনি যদি জায়গা নিতে চান, জায়গা পেতে চান, খুব দ্রুতই জান্নাতের বাগানে চলে আসুন। এই যে অলরেডি ঢল নেমে গিয়েছে, আজকে জনসমুদ্রে পরিণত হবে। আজকে লালমনিরহাটের এই কালীগঞ্জ উপজেলার এই বৈরাতি এলাকার এই তাফসির মাহফিল আজকে সারা বাংলাদেশের মধ্যে ইতিহাস সৃষ্টি করবে। কথা বলেন, কথা ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আমার ভাইরা? তাহলে বলুন তো, আমরা এখানে শুনতে এসেছি কি? আর একটু জোরে, কোরআনুল কারিম, আল কোরআন আমরা শুনতে এসেছি। আমার ভাইরা, পৃথিবীর জমিনে আপনি চাকরি করবেন কিভাবে, ব্যবসা করবেন কিভাবে, আপনার জীবনটা আপনি কিভাবে চালাবেন। আপনি আজকে ভাইজান একটু কথা বন্ধ করেন, নিজ নিজ জায়গায় বসে পড়েন, কথা বন্ধ করেন। জান্নাতের বাগান আসতে ভাইজান আওয়াজ বন্ধ করেন, এটা জান্নাতের বাগান, নিজ নিজ জায়গায় বসে পড়েন, দাঁড়িয়ে থাকা যাবে না। কলিজার টুকরা যুবক ভাই আমার, বসে পড়েন। আমার ভাইরা, পৃথিবীর জমিনে আপনি ক্ষমতা পেয়েছেন, পাওয়ার পেয়েছেন, সেটাও আপনি কিভাবে চালাবেন বুঝে থাকলে বলুন তো, এই কোরআনুল কারিমের ভেতরে আছে না নাই? আমার আল্লাহ কোরআনুল কারিমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তিবিয়ান আল্লিকুল্লি শাই, সব বিষয়গুলো আমার আল্লাহ এই কোরআনুল কারিমের ভেতরে নির্ধারণ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন আমরা এখানে শুনতে এসেছি। আমার ভাইরা, কোরআন শুনতে গেলে আদব রক্ষা করতে হবে দুইটা। একটু গলার আওয়াজ বড় করে বলুন তো, কোরআন শুনতে গেলে আদব রক্ষা করতে হবে কয়টা? একটু জোরে বলুন তো। এ কথা কি আমার না কথা কার? আমার আল্লাহর। আমার ভাইরাম, এ সম্মানিত কালীগঞ্জের ভাইরাম, গভীর মনোযোগ দিবেন, কি বলতে চাচ্ছি আমার ভাইরাম। এই যে মুহূর্তে আপনি আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারিম নিয়াম আমার ভাইরা জান্নাতের বাগানে বসে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষেরা শোনো শোনো, তোমাদের সামনে যখন এই কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যখন তোমরা শুনবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদেরকে দুইটা আইন মানতে হবে, দুইটা আদব রক্ষা করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আপনি আমি কোরআনুল কারীম কিভাবে শুনব এই বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর একটু জোরে কি বলা যায় না আল্লাহু আকবার? আমার ভাইরা, আমার বাবাজিরাম, পর্দার আলিন মা বোনেরাম, এদিক সেদিক কোনো নজর করা যাবে না, একটু গভীর মনোযোগ দেবেন আমার ভাইরাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী শোনো শোনো, তোমাদের সামনে যখন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা তেলাওয়াত করা হবে, তোমাদেরকে আদব রক্ষা করা লাগবে, দুইটা আইন মানতে হবে, দুইটা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বরে আল্লাহ পাক বলেন ফাসতামিউ লাহুম, তোমরা শুনবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আনসিতু, তোমরা চুপ করে মনোযোগ দিয়ে শুনবে। প্রিয় কালীগঞ্জের ভাইরাম, বুঝে থাকলে বলুন তো দেখি, আপনাকে আমাকে চুপ করে মনোযোগ দিয়া যিনি এ কোরআন শুনতে বলেছেন, গলার আওয়াজ বড় করে বলুন, বলুন তো তিনি কে? আমার ভাইরা, আমার বাবাজিরাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী শোনো শোনো, এই দুইটা আইন মেনে, এই দুইটা সিস্টেম মেনে পৃথিবীর জমিনে তোমরা যারা কোরআনুল কারিমের তেলাওয়াত শুনবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দয়া দিব, তোমাদেরকে মায়া দিব, তোমাদেরকে কবুল করে নেব। শুধু এখানেই শেষ নয়, শেষের অংশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, চুপ করে মনোযোগ দিয়ে তোমরা যারা কোরআন শুনবে, আমি আল্লাহ রাজি হয়ে খুশি হয়ে আমার পক্ষ থেকে তোমাদের উপরে রহমত নাজিল করে দিব। চিৎকার দিয়া বলুন না সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে ভাইজান, কষ্ট হচ্ছে আমার ভাইরাম, এ লালমনিরহাট জেলার ভাইরাম, কেনই বা কষ্ট হবে? এই যে দুনিয়ার জমিনে একদিন আপনি আমি ছিলাম না, এখন এই দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে এখন আছি। এমন একটা টাইম চলে আসবে, এমন একটা সময় চলে আসবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসবে, আমার ভাইরাম, যত বড় আপনি এমপি মন্ত্রী হন না কেন, আমার ভাইরা চেয়ারম্যান হন না কেন, মেম্বার চৌকিদার, আপনি প্রধানমন্ত্রী যাই হন না কেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার কাছে চলে আসবে, আর এই পৃথিবীর জমিনে একটা সেকেন্ডও থাকার কিন্তু কারো কোনো টাইম হবে না। কথা বুঝে থাকলে বলুন তো ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবা।